আজকে আমি আপনাদের দেখামু গুয়াহাটি যে মিনি Tajmahal টা আছে, এই Tajmahal টা দেখতে কীরকম দেখা যায়, তারপরে এটা কেরা বানাইছে, কি জন্য বানাইছে, কত সালে বানাইছে, A to Z আপনাদের দেখামু বা কমু। তো আমার রুমটা কিন্তু Tajmahal এর হাতে, তো কইলাম তাহলে বিকালবেলা যায় অল্প আড্ডা দেই, টাইম পাস করি। এনে কিন্তু খালি আমি না, বহুত মানুষ এসে ওই যে দেখেন বহুত মানুষ এসে ফটো উঠে বা ভিডিও করে বা বহুত মানুষ এসে এমনি বসে থাকে। তো আমিও আইছি, তার হাতে আপনাদের কইলাম অল্প দেখা দিই। এই যে Tajmahal টা তো আপনারা দেখলেনই, দেখার পরে Tajmahal এর গেট হলো ওই মধ্যে মানুষ আইসে। আর এটার এরিয়া কিন্তু মোটামুটি 4-5 বিঘা জুড়ে হবো। গুয়াহাটি টাউনে যে মাটির দাম কোটি কোটি টাকা মাটির দাম, সেই জায়গায় কিন্তু 4-5 বিঘা মাটি এনে দিয়ে Tajmahal টা বানাইছে। তো এনে কিন্তু যে বানাইছে হ্যার কিন্তু এক পয়সার লাভও নাই, মানে এমনি পড়ে থাকে, কোনো টিকিট সিকিটও না কেনা, মানুষ এমনি এসে বসে থাকে, এমনি আড্ডা দেয়। তারপরে আপনারা অনেকেই ভাববার পারেন যে মেন Tajmahal টা যে বানাইছে ওটা কিন্তু শাহজাহান তার বোর জন্য বানাইছে। তো এটা মনে করেন ওইরকম প্রেমিকা বা তার বোর জন্য বানাইছে, এটা আমিও ভাবছিলাম, কিন্তু এটা না, এটা বানাইছে যে বানাইছে হ্যার মা ও বাপের জন্য বানাইছে। আর বানাইছে যে হ্যার নাম হইলো জাকির হোসেন। তো এত বেলা তো আপনাদের বাইরে থেকে দেখাইলাম, তো এখন আপনাদের ভিতরে আইছি, ভিতরে এসে আপনাদের দেখাই। এই যে দেখেন কবর, মানুষটার যে মা বাপ হ্যার কবর এনে মানে মাজার টাইপের করছে। এটা হলো ভিতরে উপরের সাইড, তো এটা কিন্তু লম্বা আছে মোটামুটি 100 ফুটের নাগাল। আর এটা কিন্তু উদ্বোধন করছে মোটামুটি 2011 সালে। তো এত বেলা আপনাদের ভিতরে থেকে দেখাইলাম, তো এখন আইলাম বাইরে, বাইরে থেকে দেখেন কিরকম সুন্দর দেখা যায়। তারপরে এনে কিন্তু বহুত মানুষ আসে, মানে এক কথায় কবার গেলে পার্ক হয়ে গেছে, মানে সেরাসেরি এসে আড্ডা দেয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে ছাত্রীরা। তো এটার জন্য ভালো লাগে না। তো ভিডিও শেষ।